যিনি সমাদৃত একটি ব্যক্তিত্ব, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তাকে অত্যন্ত ছলে বলে কৌশলে নিপীড়ন নির্যাতনের নানা মাত্রা চাপিয়ে দিয়ে দীর্ঘ 2 বছরের বেশি সময় কারাগারে বিনা চিকিৎসায় বিনা ওষুধে তিলে তিলে শেষ করার গভীর মাস্টার প্ল্যানের অংশ হিসাবে আজকে তিনি জীবন মৃত্যুর সন্ধিক্ষণে। তার সুস্থতা এবং দীর্ঘায়ু কামনায় জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল আল্লাহর কাছে যে দোয়া করার জন্য, প্রার্থনা করার জন্য আজকের এই মিলাদ মাহফিলের আয়োজন করেছেন, সেটির সভাপতি এদেশের প্রখ্যাত মুক্তিযোদ্ধা এবং শহীদ পরিবারের সন্তান উলফাত আজিজ, আমাদের ইশতিয়াক আজিজ উলফাত ভাই উপস্থিত রয়েছেন। দেশের বিশিষ্ট বাগ্মী জাতীয়তাবাদী যুবদলের সাবেক সভাপতি, এমপি, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা, কাউন্সিলের সদস্য সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল ভাই, যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট আব্দুল সালাম আজাদ, স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর শরাফত আলী সপু, আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক মুকিব ভাই, আমাদের সাত্তার পাটোয়ারি জাতীয় নির্বাহী কমিটির সদস্য এবং কর্নেল জয়নাল ভাই একজন প্রখ্যাত রণাঙ্গনের বীর মুক্তিযোদ্ধা, বিএনপির মুক্তিযোদ্ধা বিষয়ক সম্পাদক কর্নেল জয়নাল ভাই সহ এখানে বরেণ্য মুক্তিযোদ্ধারা, যারা আমাদের চলার পথের প্রেরণা, যাদের বীরত্ব আজও আমাদেরকে সংগ্রাম, আন্দোলন এবং দেশের স্বাধীনতা রক্ষায় উদ্বুদ্ধ করে, তাদের সংগঠন জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের এই মিলাদ মাহফিলের সকলকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। এবং গণমাধ্যমের সাংবাদিক ভাইরা অনেক কষ্ট করে তারা দায়িত্ব পালন করছেন, তাদেরকেও আন্তরিক প্রীতি জানাচ্ছি এবং শুভেচ্ছা জানাচ্ছি। এখানে জাতীয় নেতৃবৃন্দ অনেক কথা বলেছেন, আমার মনে হয় যে আমার মূল কথাগুলো তারাই বলে ফেলেছেন। তো আমার শুধু এইটুকুই একটি কথা, যেটি আলাল ভাই বলেছেন যে অনেক প্রত্যাশা অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি, যে তারা যা করবে সেটি নিশ্চয়ই শেখ হাসিনার ফ্যাসিজমের পুনরাবৃত্তি হবে না, এটা আমরাও সবাই বিশ্বাস করি। আমরা এও বারবার বলেছি, এখন পার্টি অফিস থেকে ডানে বামে কোথাও গেলে পড়ে আগের মতো আর ভয় লাগে না যে কোনো মাইক্রোবাস দাঁড়িয়ে আছে কিনা। আমরা আগে দোতলা থেকে দেখতাম, তিনতলা থেকে দেখতাম, দেখার পর নামতাম।
এই যে ভীতির একটা পরিবেশ, আতঙ্ক এবং শিহরণ, এখান থেকে তো আমরা কিছুটা মুক্তি পেয়েছি। ডক্টর ইউনূস সাহেবের নেতৃত্বাধীন এই অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকার আরও যে কাজগুলি মানুষের কাছে আস্থার জায়গাটি প্রসারিত করছিল, যে অতি দ্রুত সময়ের মধ্যে অবাধ সুষ্ঠু নির্বাচন করা। অবাধ সুষ্ঠু নির্বাচনের বিষয়ে কোনো কোনো উপদেষ্টা বলছেন যে এত তাড়া কিসের? তো এত তাড়া তো নয়, শেখ হাসিনা অনেক লম্বা করেছেন, 15 বছর লাগিয়েছেন। আপনারা যদি তাদের সাথে আরো অনেক বছর যোগ করতে চান, তাহলে তো জনগণের মধ্যে প্রশ্নটা দেখা দেবে যে পার্থক্যটা কোথায়। অনেকে বলছেন বিএনপি ক্ষমতা যাওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়েছে। তো ভোট তো অবাধ সুষ্ঠু নির্বাচন, এখন কে ক্ষমতায় আসবে সেটা তো বলা মুশকিল। এটা তো বিএনপির একার বিষয় না। বিএনপি লড়াই করেছে 15 বছর যে শেখ হাসিনা জনগণের যে মালিকানা, সেই মালিকানা কেড়ে নিয়েছিলেন। অর্থাৎ একটি সরকার গঠন করার ক্ষেত্রে জনগণের যে ক্ষমতা, সেই ক্ষমতা প্রয়োগ করার কোনো সুযোগ ছিল না। কে এমপি হবেন সেটা প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে ঠিক হতো, কে ইউপি চেয়ারম্যান হবেন সেটাও শেখ হাসিনা ঠিক করতেন, কে উপজেলা চেয়ারম্যান হবেন সেটাও শেখ হাসিনা ঠিক করতেন। যার কারণে একটি জাতীয় নির্বাচন তাদের আমলে যে কটি হয়েছে, কেউ প্রার্থী হওয়া এবং শেখ হাসিনা মানে ভোট করে জেতাটা বড় ব্যাপার ছিল না, যে নমিনেশন, পার্টির নমিনেশন পাওয়াটাই বড় ব্যাপার। কারণ পার্টির নমিনেশন পেলেই তো সে জিতে যাবে। আর এই কারণে একের পর এক নিজেদের মধ্যে মারামারি করে কত মানুষ যে মারা গেছে, কি জাতীয় নির্বাচন, কি উপজেলা চেয়ারম্যান নির্বাচন, কি ইউপি চেয়ারম্যান নির্বাচন। কারণ এইটার সাথে অনেক অর্থবিত্তের যোগ আছে, অনেক দখল, ভূমি দখলের যোগ আছে একবার এমপি উপজেলা চেয়ারম্যান হলে। এই কালচারটা শেখ হাসিনা তৈরি করেছিলেন। কারণ তার লোকরা, তার দল মনে করত যে আমার নমিনেশনটা পাওয়াটাই বড় কথা, ভোটের তো দরকার। ওরা জানে শেখ হাসিনা ভোট করতে দেবে না, শেখ হাসিনা আবার সুষ্ঠু নির্বাচনে বিশ্বাস করে না। তো সুতরাং সেখানে তো আবার কম্পিটিশনের তো দরকার নেই, দরকার পার্টির নমিনেশন পাওয়া। এই কারণে দেখা গেছে যে আদম পাচারকারী এমপি হয়েছেন অনেক টাকা দিয়ে, আদম পাচারকারীর বউ এমপি হয়েছেন, ডাকাত এমপি হয়েছেন এবং টাকা পাচারকারী তো এমপি হয়েছেন। 650টি বাড়ি পাওয়া গেছে চট্টগ্রামের এক এমপির, কয়েকশো মিলিয়ন পাউন্ড সহ।
তো এটাই তো উপহার দিয়েছেন। ম্যানহাটনের সবচাইতে ধনী লোকরা, বর্তমান যে আমেরিকার প্রেসিডেন্ট ট্রাম্প, তিনি তো একজন নিঃসন্দেহে তিনি একজন ধনী মানুষ, তারও যে জায়গায় ফ্ল্যাট আছে, বাড়ি আছে নিউ ইয়র্কের ম্যানহাটন, সেইখানে আওয়ামী লীগের স্বাস্থ্যমন্ত্রীর ছেলে ফ্ল্যাট কিনেছেন। আওয়ামী লীগের রাজনীতি ছিল দখল, পাচার, ফ্ল্যাট আর হচ্ছে জলাভূমি, বিভিন্ন সরকারি সম্পত্তি, মানুষের সম্পত্তি দখলের রাজনীতি। এই কালচারই তিনি তৈরি করেছেন। অনেক বড় কথা বলতেন শিক্ষামন্ত্রী দীপুমণি, মাঠের পর মাঠ দখল করেছেন চাঁদপুরে। কারণ তারা জানতো যে আমি যদি এইটা করি বা তার লোকরা যদি এইটা করে তো তাদের কোনো বিচার হবে না, তারা বিচারের আওতায় আসবেন না। তো সুতরাং যে সংস্কারের কথা বলছেন, একজন ভদ্রলোক একটা সুন্দর কথা লিখেছেন, সংস্কার তো কোনো বিষয় না, একটা ছোট্ট ঘটনা। ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যে আদেশ দেবেন সেই আদেশ যদি প্রশাসন যদি না করে, না করতে পারে, এটাই তো বড় সংস্কার। অর্থাৎ ওইটা যদি আইন সঙ্গত না হয়, আর আইন সঙ্গত না হলে পরে ডিসি, এসপি, প্রশাসনের লোক বলবে যে এটা আমি করতে পারবো না। এই না বলাটাই তো বড় সংস্কার, আর কোনো সংস্কার লাগবে না। কোনো প্রধানমন্ত্রী যদি কোনো অবৈধ নির্দেশ দেয় বিচার বিভাগকে, অমুককে বন্ধ করুন, অমুককে জামিন দেবেন না, ওর এত বছর সাজা দেবেন, আর এই নির্দেশকে যদি বিচারকরা যদি না বলতে পারেন, এর চাইতে আর সংস্কার কি হতে পারে? অর্থাৎ আইনের শাসন, বিচার বিভাগের স্বাধীনতা যদি নিশ্চিত করতে হয়, তাহলে এই পরিবেশটাই তৈরি করুন যে পরিবেশে বিচারকরা নির্বাহী বিভাগের কোনো অন্যায় আদেশকে না বলতে পারবে, প্রশাসকরা কোনো অন্যায় আদেশকে না বলতে পারবে। এই একটা শব্দের মধ্যেই সকল সংস্কার নিহিত আছে, যেটা শেখ হাসিনার আমলে সম্ভব হয়নি। লোয়ার কোর্ট দিলেন 5 বছর সাজা, আপার কোর্ট দিলেন 10 বছর ছাড়া দেশনেত্রী বেগম খালেদা জিয়ার। এটা কি এমনি দিয়েছেন? এমনি দেননি, এটা শেখ হাসিনার নির্দেশে দিয়েছেন। যে ব্যক্তি 5 বছর সাজা দিয়েছেন, তিনি পরবর্তীতে হাইকোর্টের জজ হয়েছেন, পুরস্কার। আবার এই কাজ করো, তোমার পুরস্কার থাকবে। যিনি দেশনেত্রীকে 10 বছর সাজা দিয়েছেন, তাকে আপিল বিভাগের বিচারক করেছেন।
তো এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে যাকে মামলা থেকে খালাস দিয়েছে, সেই বিচারক দেশেই থাকতে পারেনি, দেশেই থাকতে পারেনি, জীবন নিয়ে সে চলে গেছে মালয়েশিয়ায়। তারপরে সংস্কারের প্রথম কাজটা হচ্ছে যে বিচার বিভাগের স্বাধীনতা, যেখানে মানুষের শেষ আশ্রয়, যে কোনো হুমকির মুখেও, নির্বাহী বিভাগের যে কোনো অন্যায় আদেশের মুখেও যদি বিচারক না বলতে পারে যে আমি আপনার কথা শুনবো না, যদি কোনো প্রশাসক, ডিসি, এসপি, সচিব বলে কোনো মন্ত্রীকে যে আপনার কথা আমি শুনবো না, আপনার এটা অন্যায় আদেশ, তাহলেই সেই দিন এদেশে নিশ্চিত হবে আইনের শাসন এবং বিচার বিভাগের স্বাধীনতা। তাছাড়া কখনোই সম্ভব না। আজকে 4 মাস, 4.5 মাস হতে চলল, আজকে কেন ছিনতাইকারী বেড়ে যাবে? ছিনতাইকারীর ছুরিতে 9 জন লোক ইতিমধ্যে রাজধানীতে মারা গেলেন কেন? কেন আজকে পাড়ায় মহল্লায় ছিনতাইয়ের প্রকোপ বৃদ্ধি করছে, চুরি ডাকাতি বেড়ে গেছে? আপনি 2-3 দিনের গণমাধ্যম দেখুন, প্রত্যেকটি জায়গায় দেখবেন যে চুরি ডাকাতি ছিনতাই বেড়ে গেছে। তাহলে কিভাবে আপনার প্রশাসন চলছে? অনেকে বঞ্চিত ছিলেন, অনেকের প্রমোশন হয়েছে, অনেক কিছুই হয়েছে। তাহলে আজকে আপনার অথরিটি ইম্পোজ করতে পারছেন না, আপনার কর্তৃত্ব প্রশাসনের মধ্যে আপনি সেটাকে বজায় রাখতে পারছেন না। তা না হলে ছিনতাইকারীর ছুরিতে 9 জন লোক মারা যাবে এই রাজধানীতে। কিন্তু আপনাদের কাছে প্রত্যাশাটা হচ্ছে যে একটা শান্তির শহর হবে এই অন্তর্বর্তীকালীন সরকার। কারণ এখন তো ছাত্রলীগ নেই, এখন তো যুবলীগ নেই, তাহলে এটা হবে কেন? এই পরিস্থিতি আসবে কেন? তারপরে আপনার প্রশাসনের যে কোঅর্ডিনেশন, সেই কোঅর্ডিনেশনটা, সেই সমন্বয়টা ঠিকমতো হচ্ছে না। কিন্তু উপদেষ্টারা অনেক কথা বলছেন, অনেক বড় বড় কথা বলছেন, এবং আমরা যদি কিছু বলি আমাদেরকে উল্টো সবক দিচ্ছেন যে আপনারা 53-54 বছর কিছু করতে পারেননি, এখন আমরা করছি। আরে বাবা, সারা পৃথিবীর অর্জন তো রাজনৈতিক সংগ্রামের মধ্যে দিয়ে হয়েছে, আর যুদ্ধ তো হচ্ছে পলিটিক্যাল সংগ্রামের এক্সটেনশন। যে স্বাধীনতা যুদ্ধ হয়েছে এটাও তো রাজনৈতিক সিদ্ধান্ত। রাজনৈতিক সিদ্ধান্ত এই অর্থেই একজন মেজর ঘোষণা দিয়েছেন, তারপরে সরকার গঠন হয়েছে, তারপরে তারা নেতৃত্ব নিয়েছেন, জিয়াউর রহমানরা যুদ্ধের সেনাপতির নেতৃত্ব দিয়েছে।
আর আপনারা সব কিছু বন্ধ রেখে স্তব্ধ করে দিয়ে মানে ইলেকট্রিসিটি বন্ধ করে অন্ধকারের মধ্যে সংস্কারের মাস্টার প্ল্যান করবেন, তো এটা কি একটা বিশ্বাসযোগ্য বিষয় হতে পারে? এটা তো বিশ্বাসযোগ্য বিষয় হতে পারে না। আপনার স্বাধীনতা, আমাদের গণতান্ত্রিক সংগ্রাম, আমাদের 90, আমাদের 24, সবগুলোই তো হচ্ছে রাজনৈতিক সিদ্ধান্ত। কই সেদিনের কোনো ইয়েতে আপনারা হয়তো অনেকে সমর্থন করেছে, কিন্তু রাজপথে পুলিশের গুলির সামনে নিজের শার্ট বোতাম খুলে যারা দাঁড়িয়েছে, যারা হাসতে হাসতে পুলিশের সেই আয়না ঘরের মধ্যে গেছে, র্যাবের সেই আয়না ঘরের মধ্যে গেছে, যাদেরকে দিনের পর দিন রিমান্ডে রেখেছে, আপনারা তো সেই রিমান্ডের মধ্যে ছিলেন না, আপনারা তো সেই নির্যাতন ভোগ করেননি, সেটা তো আমাদেরকে করতে হয়েছে। আর আপনারা বলছেন রাজনীতিবিদরা তারা এতদিন কিছু করতে পারেননি। এতদিন যা কিছু হয়েছে সেটা তো রাজনৈতিক সিদ্ধান্তেই হয়েছে। এখন একটি ভিন্ন পরিস্থিতি, আপনাদের উপর বিশ্বাস রাখা হয়েছে, সেই বিশ্বাসটা আপনারা সকলকে নিয়ে আপনাদের বিশ্বাসটা রক্ষা করবে, সংরক্ষণ করবে। তা না হলে তো আপনাদের প্রতিহত মানুষ বিরূপ হতে থাকবে। আজকে আমি বলছি না যে একের পর এক যে কাজগুলো আপনারা করছেন সব যে খারাপ হচ্ছে সেটাও বলছি না। এই যে গুম কমিশনের কাছ থেকে আমরা তথ্য পাচ্ছি, অনেক গুমের সহযোগী ছিল ভারত, আজকে অনেক লোককে ওখান থেকে ছাড়ছে। এখন এটার ব্যাপারে তো একটা মানে তদন্ত হওয়া উচিত। এই যে লোকগুলোকে ছাড়ছে, তাহলে এদেরকে কি মানে এরা কি গুম ছিল ভারতে? তাহলে নিশ্চয়ই ইলিয়াস আলী এখনো আছে, চৌধুরী আলম এখনো আছে, আপনার সাইফুল ইসলাম হিরু এখনো আছে, হুমায়ুন পারভেজ এখনো আছে, জাকির এখনো আছে, সুমন এখনো আছে। এটা তো একটা বিরাট ঘটনা। কারণ আপনারা যেটা করেছেন, শেখ হাসিনার গুমের সহযোগী যে আপনারা ছিলেন পার্শ্ববর্তী দেশ, তার প্রমাণ তো আমাদের স্ট্যান্ডিং কমিটির মেম্বার সালাউদ্দিন। বাংলাদেশে সে 2 মাস আপনার গুম থাকলো, তাকে পাওয়া গেলে ভারতে। মানে বন্ধুত্ব, প্রেম, স্বামী স্ত্রীর সম্পর্কটা এত নিবিড় ছিল যে শেখ হাসিনার অনেক অপকর্মের দায় ভারত নিজেই নিয়েছে, এবং এই দায় নিতে গিয়ে বাংলাদেশকে গণতন্ত্র শূন্য করা, বিরোধী দল শূন্য করার ক্ষেত্রে ভারতের যে দায় নেই এটা অস্বীকার করা যাবে না। কারণ তারা তাদের লোককে রক্ষা করতে গিয়ে অনেক কিছুই করে। কানাডায় একজন শিখ নেতাকে কে হত্যা করেছে? কানাডার সরকার কাকে অভিযোগ করেছে? এটা তো ভয়ঙ্কর ঘটনা। তো সুতরাং বাংলাদেশের শেখ হাসিনার অনেক গুমের সহযোগী হচ্ছে ভারতের কর্তৃপক্ষ, এটাকে অস্বীকার করা যাবে না।
আজকে এই যে একটা পরিস্থিতির মধ্যে, এই জন্য অন্তর্বর্তীকালীন সরকারকে বলি যে যারা গণতন্ত্রের জন্য লড়াই করেছে সবকে নিয়ে আপনারা কাজ করুন, কারণ পার্শ্ববর্তী দেশ কিন্তু বসে নেই, তারা নানা ধরনের আপনার একটার পর একটা দাবার চাল দিতে থাকবে এবং এই দাবার চালের মধ্যে এইটা যদি বুঝতে না পারেন তাহলে দেশের কিন্তু অনেক ক্ষতি হবে। আজকে যারা মুক্তিযোদ্ধা আমরা তাদের বক্তব্য শুনছি। আমাদের যেমন একটা উত্তর দিকে চিকেন নেক আছে, আরেকটা চিকেন নেক হচ্ছে এই যে কুমিল্লা থেকে চিটাগং যাওয়ার পথে ফেনী নদীর ফেরিতে, সে ফেনী নদীর উপর কেন ব্রিজ করা হয়েছে? আমাদের জেনারেল ফজলু ভাই সুন্দর বলেছেন যে ভারতকে মোদী সাহেব ওটা উদ্বোধন করেছেন, কারণ ভারতের মিলিটারি স্ট্র্যাটেজিকে ভারতের অনুকূলে দেওয়ার জন্যই এই কাজটি করা হয়েছে। এই ধরনের যে দেশ বিরোধী কত কাজ শেখ হাসিনা করেছে তার শেষ নেই। আজকে উলফাত ভাই যে মুক্তিযোদ্ধা দলের নেতৃত্ব দিচ্ছেন, আপনাদের যে বীরত্ব, আপনাদের যে সাহস 70 যেভাবে ঝলসে উঠেছে, আপনারা আবারও নতুন করে আরেকটি যদি মুক্তিযুদ্ধ শুরু হয়, আরেকটি যদি দেশ রক্ষার সংগ্রাম শুরু হয়, আপনারা এই দেশের মানুষকে গেরিলা ট্রেনিং কিভাবে দিতে হয় সেটা আপনারাই তাদেরকে শিক্ষা দেবেন, কারণ সেই পরিস্থিতি হতেও পারে। বন্ধুগণ, আমি বক্তব্য দীর্ঘায়িত করব না, আমি শুধু এইটুকুই বলতে চাই যে আমাদের সংগ্রাম, আমাদের দেশ রক্ষা, আমাদের সার্বভৌমত্ব রক্ষা, আমাদের স্বাধীনতা রক্ষা, যার জন্য জীবন দিয়েছেন আমাদের দল প্রতিষ্ঠাতা, স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যার জন্য নিজের জীবনে অনেক নির্যাতন সহ্য করেছেন। উনি যদি আত্মসমর্পণ করতেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া উনাকে জেলে নিত না। উনি যদি ভারতের অনেক কথা শুনতেন তাহলে তাকে তার উপরে তাকে কোনো কষ্ট দিত না, তাকে জেলেও যেতে হতো না। কিন্তু দেশের প্রশ্নে, সার্বভৌমত্বের প্রশ্নে, স্বাধীনতার প্রশ্নে এবং গণতন্ত্রের প্রশ্নে তার যে অটল, অব্যয়, অবিচল যে তার ভূমিকা, এই কারণেই তাকে আজকে অসম্ভব কষ্ট পোহাতে। আর তার যে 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 পতাকা, সেই কবিতা থেকে বলি, তোমার পতাকা তুমি যারে দাও তারে বহিবারে দাও শক্তি। সেই শক্তিটা পেয়েছিলেন যারা তারেক রহমান, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান। তাকে যখন জেলে নেওয়া হলো, ওই পতাকাকে তিনি ধারণ করে আমাদের গণতন্ত্র, আমাদের স্বাধীনতা, আমাদের সার্বভৌমত্বের জন্য তিনি সবসময় সোচ্চার থেকেছেন, সবসময় কথা বলেছেন, উদ্বুদ্ধ করেছেন গোটা জাতিকে, দলকে, এবং আমরা তারই নির্দেশনা, তারই পথরেখা দিয়ে আমরা হেঁটে যাচ্ছি। সুতরাং দেশের স্বাধীনতা রক্ষায় আমাদের যে নেতৃত্বের যে ধারাবাহিকতা, সেই ধারাবাহিকতা রয়েছে। এখানে কোনো ধরনের আন্তর্জাতিক কোনো পরিকল্পনা বাংলাদেশে কাজ করবে না। আমি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আশু সুস্থতা কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
এখন আজকের এই দোয়া মাহফিলের মিলাদুন্নবীর।
এমন একটা ফ্যাসিস্ট সরকারের অধীনে বাংলাদেশকে দখল করে নিয়েছিল। এই ফ্যাসিস্ট সম্পাদক আছেন আমাদের কর্নেল জয়নাল ভাই সহ আমাদের আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক মধ্যপ্রাচ্যের যাকে দায়িত্ব দেওয়া হয়েছে এবং মকির সহ এ দলের সর্বস্তরের নেতৃবৃন্দ। বক্তব্য
সমস্ত ষড়যন্ত্র মোকাবেলা করে ইনশাআল্লাহ সামনের দিকে আমাদের দল।
বিভিন্নভাবে একটা মানুষকে ধ্বংস করার জন্য একটা দেশপ্রেমিক সরকার, দেশপ্রেমিক প্রতিষ্ঠানকে ধ্বংস করে দেওয়া হয়েছে। আমাদের নেত্রী সুস্থ অবস্থায় কারাগারে গেলেন, সেই নেত্রীকে আজকে কারাগার থেকে আসার পরে যখন আমরা তাকে চিকিৎসা করাতে গেলাম, সেখানে দেখলাম একজন দুরারোগ্য রোগী হিসাবে তিনি আমাদের মাঝে বেঁচে থাকলেন।